আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা তৈরি করব আমাদের জেলা চুয়াডাঙ্গার মাসকলাইয়ের ডালের বড়ি দিয়ে রুই মাছ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আমরা রুই মাছগুলোকে সুন্দর মতো ধুয়ে নিব। এরপরে স্বাদ মতো লবণ, কিছুটা হলুদ এবং ঝালের গুঁড়া দিয়ে আমরা মাছগুলোকে সুন্দর মতো মাখিয়ে নিব। এখন মাছগুলোকে ভাজার জন্য আমরা একটা প্যানে প্রয়োজন মতো তেল নিয়ে নিচ্ছি। এরপরে আমরা মাছগুলোকে খুব সাবধানে তেলের উপরে আস্তে আস্তে ছেড়ে দিব। মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমরা অপর পাশগুলো আস্তে আস্তে উল্টে দিচ্ছি। এদিকে মাছ ভাজতে ভাজতে আমরা পেঁয়াজগুলোকেও সুন্দর মতো কুচি করে কেটে নিব। একই সাথে আমরা কাঁচা ঝালগুলোকেও ফালি করে নিচ্ছি। যেহেতু আমরা রান্নায় ডালের বড়ি ব্যবহার করব, এজন্য এই বড়িগুলোকে আমরা সামান্য ভেজে নিব। এজন্য আগে থেকে মাছের ভাজা তেলগুলোতে আমরা আরও কিছু তেল প্রয়োজন মতো নিয়ে সেগুলোতে বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়িগুলো ভাজতে ভাজতে বাদামি রং চলে আসলে আমরা সেগুলোকে নামিয়ে নিব। এরপর রান্নার জন্য বড় একটি কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে আমরা একে একে তার মধ্যে কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভাজতে ভাজতে বাদামি রং চলে আসলে আমরা একে একে এর মধ্যে সরিষা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং জিরা বাটা দিয়ে দিব। এগুলো হালকা নাড়াচাড়া করে এর মধ্যে আমরা ঝালের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাগুলো কিছু সময় নাড়াচাড়া করার পরে এতে পরিমাণ মতো লবণ দিয়ে আগে থেকে করে রাখা গরম পানি দিয়ে মশলাগুলো আমরা কষিয়ে নিব।
মশলাগুলো কষে আসলে পানি শুকিয়ে গেলে আমরা এর মধ্যে আগে থেকে করে রাখা গরম পানিটা ঝোলের পানির জন্য দিয়ে দিব। ঝোলের পানি কিছুটা ফুটে উঠলেই এর মধ্যে ভেজে রাখা বড়িগুলোকে আমরা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর পানি ফুটে উঠলেই এর মধ্যে আমরা ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আমাদের রান্না প্রায় শেষ। এ সময় নামানোর আগে ফালি করে রাখা কাঁচা ঝালগুলো দিয়ে আমরা নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের চুয়াডাঙ্গার মাসকলাইয়ের ডালের বড়ি দিয়ে রুই মাছ। ধন্যবাদ।